Good morning বন্ধুরা, দুটি পাখি ডেলি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আবার আবার চলে এলাম দ্বিতীয় ব্লগ নিয়ে।
সকাল সকাল
প্রথম ব্লগ ভিডিওটা কেমন লেগেছে তোমাদের সেটা তোমরা জানাবে।
সকালবেলা উঠে আমার সব সমস্ত কাজ হয়ে গেছে, গপুকে খেতে দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি একটু ফোন দেখছি। আর দাদার খিদে পেয়েছে, খালি বলছে আমাকে দুটো মুড়ি দাও, মুড়ি দাও, মুড়ি দাও। দেবো দেবো দেবো,
খিদে পেয়েছে না, আমাকে ওষুধ খেতে হবে, তাই জন্যে আমার সকালবেলা জলমুড়ি আমাকে খেতে হয় প্রত্যেক দিন।
আমি না দিলে নিয়ে খাবে না, এতটাই বাচ্চাদের মতো করে, যেন কচি শিশু।
আর আমি কচি শিশু। আর চলো
এই বাজে কথা বলবি না।
এক্ষুনি এক্ষুনি চা করবে মধু। আমি আমি চা খাবো না, আমি জলমুড়ি খাবো।
ফেসবুকটা খুলছি, ফেসবুকটা খুলবো কি সঙ্গে সঙ্গেই কল ঢুকবে বাবারে, আমি ফেসবুক চালু করতেও পারি না।
ঠিক আছে বন্ধুরা, আবার চাইতে ফিরে আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো আমাদের ব্লগ ভিডিও।
আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব।
চাইতে আর ফিরে আসা গেল না, চা একটু পরে করবে।
চা হচ্ছে, করছি করছি, রুকো যারা, সবুর করো।
চাইতে ফিরে আসা গেল না গো।
চাই তো আমাকে পাঠিয়ে দিয়েছে আমার ফেসবুক ফ্রেন্ড। চা খাবে?
চা পাঠিয়ে দিয়েছে ওর ফেসবুক ফ্রেন্ড, অত ভালোবাসে ওকে, ওকে প্রচণ্ড ভালোবাসে।
গরম গরম চা। হ্যাঁ,
সকালবেলা দাঁড়া, সকালবেলা ঝাঁট দেয়া ঝাঁট দিচ্ছে, সেই ভিডিওটা তোমাদের মানে এই ভিডিওতেই দেখাবো কিরম আমাকে গালাগাল দিচ্ছে
কখন কি বলেছি?
এই একটু আগে। কি বলেছে সেটা আমি ভিডিওতেই দেখাবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা ভিডিওটার ক্লিপিং আমি সাইডে দিয়ে দিচ্ছি, দাঁড়াও।
বাজে কথা বলো না, আমি কাউকে বাজে কথা বলি
দেখো বন্ধুরা, আমাকে মুড়ি দিয়েছে মধু, মুড়ি খায়েগা, হাম জল মুড়ি খায়েগা। এ দেখো মধু চা এতক্ষণ মনে হয় চা হয়ে গেছে। চা হয়ে গেছে?
হচ্ছে।
চা এখনো হচ্ছে, তিন কিলোমিটার দূরে চা হচ্ছে। বালের চা হচ্ছে, তোরাই তো খাবি না খাবি না খাবি। ঠিক আছে চলো বন্ধু, আমরা ওই ঘরে যাচ্ছি। কালকে নতুন টিভিটা এনেছি, নতুন টিভি মানে সারিয়ে এনেছি, টিভিটা নতুন নয়, টিভিটা সারিয়ে এনেছি।
চোদ্দোশো টাকা দিয়ে টিভি সারিয়ে এনেছে,
চোদ্দোশো টাকা দিয়ে টিভি সারানো হয়েছে।
তার কাটা কেনা হয়ে যেত।
আর চোদ্দোশো টাকা দিয়ে টিভি কিনবে বাল,
জোর পাঁচ ছ হাজার টাকার টিভি হয়ে যায় জানো তো, সেটা
আমার দরকার নেই, আমি এলসিডি কিনবো এবার বড়।
এলসিডির কথাই বলছি,
আমরা গরিব মানুষ, কিনতে পারছি না গো।
সাত আট হাজার টাকা
ঠিক আছে বন্ধুরা, চলো মুড়ি খেতে খেতে তোমাদের সঙ্গে গল্প হবে।
আমি কিনবো। আমি দেখো সবাই, দাদা ভাই এক ডিশ মুড়ি নিয়ে বসে গেছে।
এটা একদিন মুড়ি, দু চারটে মুড়ি আবার খেতে দেয় না গো, দুটো জলমুড়ি খাবো তাও খেতে দেয় না।
আমার বর ঠিক বুড়োদের মতো, একদম বয়স্ক বুড়ো, কোনো কিছু মানে তরকারি দিয়ে বা কোনো কিছু দিয়ে খায় না, ও শুধু জলমুড়ি খায় সকালবেলা। ওর এটা সকালবেলা ব্রেকফাস্ট জলমুড়ি। আর আমার চা হয়ে গেছে, চা খাবো, সঙ্গে চাও আছে, মুড়িও আছে।
দেখো
আমরা তবু চানাচুর দিয়ে মুড়ি খাই, তরকারি ফরকারি করি, আরে কিছু খায় না আমার সোনাটা।
এ দেখো, আমাকেই মাত্র বললো না। এ দেখো নিজে এক প্যাকেট বড় প্যাকেট বিস্কুট নিয়ে বসেছে। এ দেখো, এ দেখো, এ দেখো, আমরা হামকো বলতা হ্যাঁ শালা খুদিয়া রাক্ষস।
হুম হুম
বলেন কি?
আমি কোন কোটি মুড়ি বেবির মতন খাচ্ছি জল দিয়ে, চিনি নিই না, কিছু নিই না,
বলেন কি, এক ডিশ মুড়ি খেয়ে নিলে বলেন কি?
চিনি পিনি নিই না, সুগারের জন্য আবার ভেবুনি জানো, আমি চিনি নিই না
মামি
হুম চা দিয়ে বিস্কুট।
অম্বল হবে বলে। কত বিস কত বিস্কুট খাচ্ছে দেখো। ওটা কাটবে না, এ কি গো,
এ কি গো মানে?
কাটবে না, কাটবে না,
এটা কি দেখবো, এরকম করে দেখবো তাকি তাকি?
এই কাটবে না, ছেড়ে দাও।
একবার যেটার দিকে আমার নজর পড়ে সেটা না যতক্ষণ না খাই বা যতক্ষণ না নিই।
বন্ধ কর
দাও মামি।
লালটা।
বস। দেখো দাদাভাই সাইকেল বের করছে, পুচকুকে স্কুলে দিয়ে আসবে।
সাইকেল বের করছি, পুচকুকে স্কুল দিতে যাবো।
পুচকুর লুকটা দেখো সবাই।
স্কুল যাবো আমি,
পুচকু এদিকে চলে আসো,
আমি স্কুল যাবো।
সরো, সাইকেলটা বের করতে দাও, গাড়িতে লেগে যাবে।
যাও পুচকু।
টাটা মামি,
না সাবধানে যাবি স্কুলে।
টাটা।
আর
कैसा लग रहा है মুঝে।
বহুত বহুত আচ্ছা।
হেবি বাইরে একটু দাঁড়া পুচকু, দেখি। হ্যাঁ পুচকু দেখো পুরো একদম রেডি পুচকু। প্যান্টটা কিন্তু অন্য পরেছিস তাই তো?
মধু সারাদিন তো করে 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 করে।
আমার ফেসবুক। যাও হুম সাবধানে।
পুচকুকে আমি স্কুলে দিতে যাচ্ছি, দেখো মেন রোডে এবার উঠবো। এ দেখো ব্যাংকের মুখে আমাদের রাস্তা। পরে
চলো না, জোরে চলো।
এ দেখো স্কুলে জোর করে যেতে বলছে, তাড়াতাড়ি করে। পুচকুকে সাবধানে নিয়ে যাচ্ছি, আমরা পিঠ না দেখি। হাত দেখিয়ে রাস্তাটা পার করে নিলাম। প্রচুর গাড়ি আমাদের রাস্তাতে। পুচকু স্কুলে যাচ্ছে বন্ধুরা।
এই ব্যাগটা মুড়লেই আমাদের পুচকুর স্কুল। চলো ব্যাগটা মুড়ে যাই। হ্যাঁ, সামনে স্কুল মাঠ।
স্কুল বন্ধ হয়ে গেছে।
এই যে এই এই যে সাদা এটা দেখছো, এটা হচ্ছে আমাদের হাই স্কুল। এটা হাই স্কুল আমাদের। স্কুলে ঢুকে যাচ্ছি, দেখো সেদিনে দেখি ঝড় নেই কিছু নেই, দেখো একটা গাছ পড়ে আছে। এ দেখো এটা পুচকুদের স্কুল।
ছুটি?
চলে এলাম পুচকুর স্কুলে।
কে? ওই তো কি সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে।
ছুটি,
আরে স্কুল ছুটি।
স্কুল ছুটি গো। দাঁড়া, ছেড়ে দিবি না যেন ফোন।
হ্যাঁ, কবে স্কুল খুলবে?
এ দেখো স্কুল ছুটি,
বন্ধ।
বেকার বেকার। এবার কি করবি? স্কুলের দোরগোড়ার কাছে দাঁড়িয়ে থাক। শুধু শুধু সেজে গুজে এলো, হোয়াটসঅ্যাপ দেখা হয়নি আজকে, স্কুল ছুটি। ঠিক আছে বন্ধুরা, বাড়ির দিকে যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি। চলো বাড়ির দিকে। মাঠেতে দাঁড়িয়ে আছি, একটু গরম করছে, গাছের তলাতে একটু দাঁড়িয়ে আছি বন্ধুরা। এ দেখো আমাদের মাঠ, পুচকুর স্কুল এটা। চলো বাড়ির দিকে এবার যাব। দেখো চলে এলাম, গরমে মরে যাচ্ছি একদম। এ দেখো পুচকু স্কুল, স্কুল ছুটি আজকে, ফার্স্ট এপ্রিলে আজকে তো স্কুল ছুটি, তো আজকে তো কি একটা আছে, আর সেটা আমরা খেয়াল করিনি, স্কুলে নিয়ে গেছিলুম।
পুচকু খুব ভালো ছুটি পেলে। হ্যাঁ,
আর গরমে ঘেমে গেছি, তো এখন একটু পাখার তলায় বসে আছি। তারপরে ঘরের কাজগুলো একটু করবো।
আর কি করবে তুমি? সবই তো আমি করব, রান্না বাড়া সবকিছু আমি করব। তুমি কি করবে? তুমি শুধু ঠুকে বসে থাকবে।
তারপর কাছে দা, ঠিক আছে। সবসময় সে গোপালের বউয়ের মতন সবসময় খেঁচে থাকে, সে গোপাল ভাঁড়ের বউ যেমন খেঁচে থাকে সারাক্ষণ। সব বউগুলোই কিরম মানে অবতার এক একটা, আর কি বলবো।
মা লক্ষ্মী, মা কালী, মা দুর্গা, একটা একটা অবতার।
বোকাচোদা এই মা কালী মা দুর্গার পেটে ত্রিশূল ঢুকিয়ে দেবে। দাঁড়াও না, তুই বড় হও, তুমি বড় হলে তোমার পেটে ত্রিশূল ঢোকাবে, ত্রিশূল ঢোকাবে তোমার বউ।
মা লক্ষ্মী মা লক্ষ্মী করে হাম খাচ্ছে আমাকে। আমার শোনা,
মামিকে খুব ভালোবাসে জানো তো, আমাকে এনে কিছু দেবে না, ওর মামিকে এনে খাবার দাবার কত কি দেয়, আমায় কিচ্ছু দেয় না। আমিও দিই না হারামিকে, শয়তান শুয়োরটাকে আমিও কিছু দিই না।
আমার আমি আর আজ থেকে কিন্তু মিষ্টি দই খাবো না পুচকু, আমি আজ থেকে টক দই খাবো। হ্যাঁ নয়, হ্যাঁ।
ঠিক আছে, রান্না বান্না কী হয় দেখা যাক, ঘরদোরগুলো একটু ঠিকঠাক করতে হবে। টিভিটা কালকে এনেছি, টিভির জায়গাটা পরিষ্কার করব। আজকে আর কোনো জায়গায় গেলুম না, যে মার্কেটে গেলুম না। ঠিক আছে বন্ধুরা, আবার ফেরত আসছি।
চান করে এসে বসে আছি বন্ধুরা। আজকে আমাদের হনুমানজির বার বলে আজকে নিরামিষই রান্না। আজকে মধু বড়া ভাজছে, মটর ডালের বড়ার ঝাল হবে, ডাল পোস্ত আর একটা চচ্চড়ি। আর তোমাদের সবাই কি লাঞ্চ হয়ে গেছে? এখন আড়াইটা বাজে, এখনও পর্যন্ত আমাদের শুটিং ফুটিং করতে একটু দেরি হয়ে গেল রান্না করতে। তাও ঘরদোর একটু পরিষ্কার করার ছিল, সেই ঘরদোর পরিষ্কার করলাম। আর তোমরা তাহলে লাঞ্চ করে নাও, আমরা লাঞ্চে বসবো, এক্ষুনি খেতে বসবো দুপুরের খাবার। ঠিক আছে, খাওয়াতে ফিরে আসছি। দেখো বন্ধুরা, খেতে বসে গেছি। আজকে নিরামিষই মধু এখনও একটা তরকারি করছে। আমার খিদে পেয়েছে, ওকে বললাম, বললো আমার এখনও স্নান হয়নি, তাই জন্যে পুচকু এত বদমাস, পুচকু এখনও চান করেনি। দুজনে ওরা চান করবে, চান করে খেতে বসবে। আমার খিদে লেগেছে, আমার একটা ওষুধ খেতে হবে বলে আমি তাড়াতাড়ি করে দুটো ভাত খেয়ে নিচ্ছি। তার এখনও একটা তরকারি হচ্ছে। আমাকে কি দিয়ে ভাত দিয়েছে দেখো, দেখে দিয়েছে দেখো আলু ভাজা, আলু ভাতে।
আজকে মঙ্গলবার, আজকে পুরোটা নিরামিষ।
আজকে পুরোটা নিরামিষ তো, আজকে পুরোটা নিরামিষ, তাই জন্যে দেখো আলু ভাজা, আলু ভাতে মটর ডালের বড়া, মটর ডালের ঝালও হচ্ছে।
আজকে পোস্ত করবো ভেবেছিলাম, তুমি এটা আনিনি, আলু পোস্ত খাবে না, পোস্ত
হ্যাঁ, এই দিয়ে এখন আমি খাচ্ছি। আমি আবার মটর ঝাল, মটরের বড়া দিয়ে ঝাল দিয়ে আবার পরে খাবো দুটো।
পরে খাবো না, তুমি খেতে খেতে হয়ে যাবে।
খেতে খেতে হয়ে যাবে।
হ্যাঁ, তুমি আবার দ্বিতীয়বার খাও, তুমি আবার বলছো
হ্যাঁ, দ্বিতীয়বার যদি এক গাল তোমার সঙ্গে খাই, তাই জন্যে। মধু ঘেমে নে হয়ে গেছে,
ঘেমে নিয়ে নয়, আবার কেমন হচ্ছে, জল খেতে এলাম।
জল এক গাল ভাত খেয়ে নাও আমার সাথে।
আজকের হচ্ছে ভিডিও বানাতে বানাতে,
হুম, এসো,
না আমি এখন ভাত খাবো না, আমি গোপালকে খেতে দেবো, তোমার মাথাটা খারাপ হয়ে গেছে।
আমার মাথা খারাপ হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, মাথা খারাপ নিয়ে থাকি, খেয়ে উঠে আবার পেট পুজো হয়ে গেল। পেট পুজো হয়ে গিয়ে এবার বসে আছি। ওদের তাড়াতাড়ি বলছি, গোপালকে জল দেয়া হয়ে গেল। ওপরে মামুন স্যার এতে বেদিতে জল দিতে গেছে। আমাদের ছাদেতে তোমার মামুন স্যার গাছ আছে, মনসা গাছ, সেখানে মধু জল বাতাসা দিতে গেছে আর ধূপ দিতে গেছে। মধু পুচকুকে তো তাড়াতাড়ি করে স্নান করার জন্য বলছি, স্নান করছে। ওদের দুজনকারই স্নান হয়ে গেছে। আর ওরা এক্ষুনি খেতে বসবে। আমরা বাইরে দালানেই খাওয়া দাওয়া করি টেবিলে, হ্যাঁ, কিন্তু বাইরেটাতে প্রচণ্ড গরম করছে বলে তাই জন্যে আমরা ঘরের মেঝে বসে ভাত খাচ্ছি। আমিও খেলাম, তোমরা দেখলে, ওরাও এখানেই বসে খেয়ে নেবে। দেখো পুচকুকে ডেকে ডেকে ওর মামি পাগলা হয়ে যাচ্ছে, তাতেও পুচকু আসছে না। দেখো ওরা খেতে পেরে, দেখো বড়ার ঝাল দেখো, আহ আমাকেও দিয়ে গেছিলো অবশ্য, আমিও খেয়েছি।
পুচকুরে
দেখো আমার বাটিতে পড়ে আছে, আমি একটা খাইনি লাস্টের দিকে।
এনে বাবু আলু ভাজা।
আজকে নিরামিষই, আজকে আমাদের হনুমানজির বার গো, আজকে হনুমানজির বার।
তুমি কি বললে, ডাকছিলে?
এ দেখো আমাদের তা শোঁকার জন্য ডাকছিল, একদম তার কাটা পুচকু, তার কাটা পুচকু, তার কাটা পুচকু।
শোকার জন্য ডাকছিলাম, খিদে পাইনি তো,
না না তোমরা খাও গো, আমার দুঃখ হচ্ছে, তোমরা, আমি আগে খেয়ে নিলুম। হে ভগবান আমার কি হবে, বাচ্চার আগে আমি খেয়ে নিলুম। আমি রাক্ষস। বাপের মারা খাও, যার খিদে পাবে সে খাবে।
গরম। চলো বসে যাও।
দাঁড়াও, মাথাটা মুছে নি।
হাই ফ্রেন্ড, এবার আমরা খেতে বসবো। বসে গেছি অলরেডি।
লাঞ্চ করতে বসবো, লাঞ্চ।
এ দেখো আমাদের ভিকিরি পুচকু।
এ ভালো লাগে না।
আমি বড়া নিই, বড়া তো আমার ফেভারিট।
না না তুমি বড়া নাও, এই বড়া নাও, বড়া নাও, পুচকুকে বড়া দাও।
তুইও খাবি এনে, আমার ফেভারিট।
ডালটা হেভি হয়েছে।
আমার খুব ফেভারিট।
মধু বড়া রাখো, আমি তো দু পিস খেয়েছি।
এই দেখো অনেক আছে, কত খাবে।
না আমাদের বুড়ি রানী খাবে। দেখো মেয়েদের মতন কিরকম মাথায় গামছা দিয়ে বসে আছে,
মুচ্ছি তো ভাল লাগে না, ভাল লাগে না।
ওটা তো আমাদের পুচকি,
বুকের কিরকম পাঁজর বেরিয়ে গেছে তোর, দেখ সেই ঘেউ কুকুরের মতন উল্টো পাল্টা খাস খালি ফাস্টফুড।
আরে বড় দাও, একটা বড় দাও আমাকে।
শরীরে লাগছে না তো ওই পুচকু এত খায় মধু, শরীরে কোথায় যায় খাবারগুলো?
জানি না কোথায় ঢুকে যায়।
আর আমরা জল খেলেও আমাদের দেখো পেট ভরে ভাত খাবি, আরো ভাত দাও ওকে
আই
আমার বরের এঁটোটা আমি খাচ্ছি, কারণ আমি ওকে বলেছি রেখে দেবে আমার জন্য, তোমার একটু ছুটা মানে এঁটো।
প্রসাদ।
হুম
ঠিক আছে তোমরা তাহলে খেয়ে দে না, এই চুলা আগে খেয়ে নে, খেয়ে নে বোকা বোকা চন্দ্র কোথাকার।
মাথা ভিজে দাও, ডাল দাও, ডাল দাও মামি।
হুম কাঁচা লঙ্কা
ডাল দাও, ডাল দাও, নিয়ে নাও না পুচকু, নিয়ে নাও না, আমাদের বুফে সিস্টেম তুমি তো জানো, আমাদের দেয়াতেই আর কিছু নেই।
বলছি না
আমি না দিলেও খাবে না,
তোমার যেটা ইচ্ছে, তুমি যেটা ইচ্ছে তুমি সেটা নেবে।
আমি না দিলেও খায় না।
তোমাকে বলেছি সোনা আমার, আমার জান এটা।
কাঁচা লঙ্কা খা। হুম
পুচকু মা আমার থেকে মামিকে বেশি ভালোবাসে জানো তো, আমাকে ভালোবাসে না। ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া হোক, আমরা আবার ওপরে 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 শুটিং করতে যাব।
কেন মামাকে ভালোবাসিস না? মামাকে ভালোবাসলে আমাকে ভালোবাসা হয়ে যাবে। মামাকে ভালোবাসা।
শুটিং করবে তো? আজকে অনেক নতুন নতুন শর্টস ছাড়া হয়েছে বা হবে। ঠিক আছে।
কিছু শর্টস অরূপ অ্যান্ড মধু জ্ঞান আপডেটে ছেড়েছি, একটা কমেডি ভিডিও, এখন র্যাঙ্ক করছে, সবাই দেখবেন।
অরূপ অ্যান্ড মধু জ্ঞান আপডেট আমাদের পুরনো চ্যানেল, আমাদের দুটো পুরনো চ্যানেল ছিল, এই আছে, একটা হচ্ছে অরূপ অ্যান্ড মধু জ্ঞান আপডেট, সেটা আমাদের প্রথম চ্যানেল একদম। আর দ্বিতীয় চ্যানেল যেটা শুরু করেছিল হানি একে শর্ট, সেটা একদম ইউটিউব চ্যানেল আমাদের শেষ করে দিয়েছে, হ্যাক হয়ে গেছে, কি কি হয়ে গেছে বুঝতেই পারছি না। তিন হাজার তিন হাজার চার হাজার মতন আমাদের সাবস্ক্রাইব ছিল ওতে।
টেবিলে বসে খেলাম না, কষ্ট লাগছে গরমে।
গরমের জন্যে আমি বলেছি।
না বাইরে ফ্যান আছে, টেবিল ফ্যান।
ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া হোক, আবার ফিরে আসছি। দেখো ছাদের ঘরে চলে এলাম, ওপরের ঘরে চলে এলাম। এবার একটু রিলস ফিলস বানাবো, তাই জানি তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তাহলে কি করছো সব দুপুরবেলা? আমরা তো দুপুরবেলা রিলস বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি। আমরা দুপুরবেলা কোনোদিন শুই না, ঘুমোই না। খাওয়া দাওয়া করে আমরা ওপরে চলে এসেছি। ওদেরও খাওয়া খাওয়া দাওয়া হয়ে গেল, তোমরা তো দেখলে। পাখা চালিয়ে বসে আছি, একটু ঘেমে গেছি, গরম, প্রচণ্ড গরম করছে। কোথায় এখন গরমের কোথায় কি দেখো, তাতেই কি গরম এখন। ঠিক আছে বন্ধুরা, রিলস বানাই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। মধু আসবে এক্ষুনি, মধুর সঙ্গে মধুর সঙ্গে তোমাদের এক্ষুনি দেখা করিয়ে দিচ্ছি। দেখো আমরা তারা মায়ের মন্দিরে এসেছি, মায়ের মন্দিরে বসে আছি, তারা মায়ের মন্দিরে বসে আছি আমরা। আমরা একটু এবার ওদিকটা একটু ঘুরতে যাব, সেটাও তোমাদের দেখাবো। তারা মায়ের মন্দিরে ঘুরতে এসেছি, দেখো আমরা বসে আছি। দেখো এটা পঞ্চবটি, তিন মাথার মোড় এটা। এদিকে চলে যাচ্ছে স্টেশন, এদিকে চলে যাচ্ছে বাজার, এদিকে চলে যাচ্ছে চণ্ডীতলা,
হ্যাঁ আমি
এদিকে চণ্ডীতলা। দেখো ঘুরে এসে বসে আছি পাকার হাওয়ায়, ওই শুয়ে বসে আছি।
ঘুরে এসে শুয়ে আছে, আবার বলে বসে আছে।
মধুকে একটু দেখাবো, এ দেখো লুচি হবে, আটা মাখছে গো আমার সোনাটা, আমার সোনাটা
কত কষ্ট বাবারে,
এটা তুমি
মাখছে গো। এ দেখো আমায় কেলাচ্ছে, দেখে নাও
মারো
লুচি লুচি খাবি?
আমায় কেলাচ্ছে,
হুম,
ভালো করে ভালো করে এরকম করে দাও।
দেখেছো? লুচি খাবে বলে কি কেলান কেলাচ্ছে আমাকে।
আমার কষ্ট হচ্ছে,
আমি পথ ভোলা এক পথিক এসেছি মেনা, আমার মেনাতে হাত দিও না, দিও
সবসময় খালি লুচি খাবো, এই খাবো সেই খাবো করছে।
বলেন কি?
না, দিও না, দিও না, দিও না। বাচ্চা মেয়ে দেখো,
আজকের বৃহস্পতি, আজ বৃহস্পতিবার বলছি, আজকে মঙ্গলবার তো, তাই আজকে নিরামিষ রান্না হবে, লুচি করছি। আর ভাবলাম সাদা আলু চচ্চড়ি করবো, কিন্তু ও ও বললো পনির খাবো, পনির করছি ওর জন্য, পনিরের ডালনা, মিষ্টি রসগোল্লা আর লুচি। ময়দা মাখছি।
পনিরটা ফেরত দিয়ে আসুনি, পচা গন্ধ।
কি
পনির ফেরত দিয়ে এসেছি।
পনির ফেরত দিয়ে দিয়েছে?
হ্যাঁ পনির ফেরত দিয়ে এলাম, ওটা গন্ধ।
ও ফ্রিজের থেকে ওই রাখা পনির নিয়ে এসছো?
হ্যাঁ হ্যাঁ আমি ফেরত দিয়ে এসেছি, এ করো আলুর দম ফালুর দম করে নাও।
কেন কেন আনলে? গন্ধটা হাতে করে নিয়ে গন্ধ শুকুনি।
আরে ভেতরে প্যাকেটের ভেতর দিয়েছে, তুমি তো, আমি তো ঘরেতে এসে দেখছি গন্ধ ছাড়ছে। তাহলে দোকানদার বোকাচোদা।
বোকাচোদা দোকানদার
দোকানদার সামনে
সামনে, বোকাচোদা দোকানদার। ঠিক আছে বন্ধুরা, মধু রান্না বান্না করুক, তারপরে গেলা কোটাতে
লুচিটা গরম গরম লুচি নিয়ে আমি ফিরে আসছি। দাদার বুকে গরম গরম লুচি ঢুকিয়ে দেবো চেপে চেপে।
হ্যাঁ খেতে বসে গেলাম বন্ধুরা। ই মধু রেগে গেছে, রান্না করতে হয়েছে, লুচি ভাজতে হয়েছে। এ দেখো ওর মুখটা দেখো, এ দেখো ওর মুখটা দেখো, রেগে বোমস হয়ে গেছে, বোমস।
খাওয়ার না একদম মানে কি বলতো, খাওয়া এটা করো ওটা করো ওটা করো মুখে বললে সেটা হট করে না যে করে তার খুব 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 ফাট।
খাবার খাবার গান মেরে দেবে, রেগে এসে পুচকুয়ে কেলিয়ে দিয়েছে। এ দেখো, এ দেখো, এ দেখো উঁচি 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 লুচি, লুচি না উঁচি, তার মারা সোনা।
না এটা খাও ফুলকো, এটা আমার আমার সোনার জন্য, এটা এটা আমার সোনা।
সোনার জন্য লুচিটা দেখো, সোনার লুচিটা দেখো,
দেখো তুমি তুমি ওর ওর লুচিটা খেতে পারো না, যাও। আমি ওর জন্য ফুলকো ফুলকো লুচি রেখেছি।
ছানার লুচি দেখো। আরে কারোর ডেটা নেই রে বাবা, তুই কেন ওরম করছিস?
ঠিক আছে, কি করেছে লুচি আর কি
লুচি আর দাঁড়া দিচ্ছি, এটা এনে দিবি বাবু একটু সোনা।
প্যাকেট আছে, প্যাকেট ওই ব্যাগটাতে।
অবুঝকু
ও ডেটা নেই বলে কাঁদছে।
এই দেখো, ও আলুর দম এটা,
এই বাটিগুলো কোথায় গেল?
কি আলুর দম করেছো রে মা। দেখো লুচি এরম করে এরম করে খেতে হয়। দেখো এটা কি দেখিয়ে দাও, বিশির থলির মতন,
রসগোল্লা, রসগোল্লা কেন দু পিস দিই, এতেই থাক।
কি টেস্টি, কি আলুর দম বানিয়েছে মধু।
আমাকে আমাকে আগে ঝুড়ি বাজা। না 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 না, দিয়ে দেবো এখন।
থাক থাক, রসটা পড়েছে আমাকে চেটে নিলাম।
আরে না, দূর এদিকে ওদিকে এখন বলবে এক জায়গায় করবে।
আবার ঝুড়ি ভাজা দিয়ে আমি মুড়ি খাবো।
আমার হুড়ো বেড়ালটাকে একটু খাওয়াই, আমার মোটু বেড়াল। পুচকু খাচ্ছ তো তুমি?
ওই পরে
পুচকুকে আর মুখে দিচ্ছি না, খেতে বসে গেছে।
হুম আগে আগে খা।
দেখো পুচকু, দেখো পুচকু বেশি লুচি নেয় না, খাওয়া দাওয়া খুবই কম। ওকে বলছি না খেলেও বড় হবে কি করে
আর কাই দাও না, কাই হবে,
আমার।
একটু কাই হবে, একটু কাই
তাই অনেক দিয়েছে
ঠিক আছে বন্ধুরা, গিলে কুটে নি, খাওয়া দাওয়া সব কমপ্লিট, এবার ছোবো।
হবে।
নে ঘুমা, নে ঘুমা, ঘুমা ঘুমা ঘুমা
ঠিক আছে বন্ধুরা,
ঘুমা ঘুমা।
ব্লগটা এখানেই শেষ হলো। আমাদের দ্বিতীয় ব্লগ এটা এই চ্যানেলটার। আমার হানিয়েকের সাথে তো গান মারা গেছে। ঠিক আছে, টাটা।
আগে খাই তারপর ঘুমাবো।
মধু দুধু খেতে খেতে শুয়ে পড়বে। ঠিক আছে, এত লুচি খেলো আবার দুধুও খাবে। ঠিক আছে বন্ধুরা, টাটা। পুরো ভিডিওটা দেখ, পুরো ভিডিওটা দেখেছো, এবার লাইক কমেন্ট শেয়ার সব কিছু গান মেরে দাও।
দুধ দিয়ে লুচি খাবো।
টাটা বন্ধুরা।